আইন আইনের গতিতে চলুক, আদালত আদালতের যে নিয়ম, আদালতের যে নিয়মটা বা আদালতের যে রায়, সেটা সরকারি যদি সেইটাকে উপেক্ষা করে তাহলে সাধারণ মানুষের থেকে কি শিখবে? সাধারণ মানুষ আরও বেশি আদালত এবং আইনের প্রতি অশ্রদ্ধাশীল হয়ে যাবে। তাই আজকে যদি ইশরাক সাহেবকে পুনর্বহাল করা হয় তাহলে সবার মধ্যেই আদালতের প্রতি এবং আইনের প্রতি শ্রদ্ধাশীলতা বাড়বে। তাই আমরা সেই নিজের তাগিদ থেকেই আদালত এবং আইনের প্রতি শ্রদ্ধাশীল হয়েই সাধারণ নাগরিক হিসেবে, সাধারণ ঢাকাবাসীর একজন, ঢাকার একজন নাগরিক হয়ে আমরা জনাব ইশরাক সাহেবের যে মেয়র হিসেবে সে নির্বাচিত হয়েছে, আদালত তাকে রায় দিয়েছে, সেটার পুনর্বহাল করার জন্য আমরা সরকারের প্রতি আবেদন জানাই। আর তা না হলে এই ইশরাক সাহেবের যে মেয়র করার জন্য যে আন্দোলন শুরু হয়েছে এটা অদূর ভবিষ্যতে আরও বাড়বে, এতে সরকারেরই দুর্নাম হবে। যেহেতু আমরা বাংলাদেশের যারা নাগরিক আছি তারা এই সরকারকে আমরা সর্বোচ্চ সহযোগিতা করার জন্য আমরা সর্বোচ্চ সচেষ্ট। আমরা চাই সরকারকে সবসময়ের জন্য সহযোগিতা করার জন্য, কিন্তু সরকার যদি সেই সহযোগিতা যদি সাধারণ নাগরিকের কাছ থেকে না নিতে চায়, সমস্ত কিছু যদি গায়ের জোরে করতে চায়, তাহলে আমরা সাধারণ জনগণ সেটা মেনে নেব না। আমরা চাই আজকে ইশরাক সাহেবকে মেয়র হিসেবে বহাল করে একটা দৃষ্টান্ত স্থাপন সরকার করুক, সরকারের প্রতি সবার আস্থা বাড়ুক এবং আমরাও পরবর্তীতে সরকারের এই আস্থার জায়গা নিয়ে বাংলাদেশের মানুষ যেন তাদের যে কাঙ্ক্ষিত ভোট, যে ভোটের মাধ্যমে, যে ভোটের জন্য আজকে বিগত সরকারকে স্বৈরাচারের উপাধি নিয়ে দেশ থেকে বিতাড়িত হতে হয়েছে, ছাত্র জনতা, সাধারণ জনতারা হাজার হাজার মানুষ জীবন দিয়েছে, সেটার প্রতিফলন ঘটুক এবং ভোটের অধিকারটা প্রতিষ্ঠা হোক। এটাই হোক আজকের এই বক্তব্যের সারমর্ম যে ইশরাক সাহেবকে যেন সরকার অনতিবিলম্বে এই দক্ষিণ সিটি মেয়র হিসেবে তাকে মেয়রের হিসেবে পুনর্বহাল করে। এটাই হচ্ছে আমাদের, এটার জন্যই আমাদের আশা।